সমুদ্র সৈকত ঘুরতে যেতে কিন্তু আমরা সকলেই ভালোবাসি, আর কম খরচে সমুদ্র ঘোরা মানে আমাদের সবসময় মাথায় একটাই কথা আসে, দীঘা। দীঘার একদম নতুন হোটেলে পাওয়া যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকায় থাকা সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়া, যেখানে তোমরা পেয়ে যাবে সকালের ব্রেকফাস্ট, দু রকমের মাছ দিয়ে দুপুরের লাঞ্চ এবং রাত্রেবেলার ডিনার। তোমরা যদি ভেবে থাকো আমি হোটেল রত্নদ্বীপের কথা বলছি, তবে কিন্তু এটা হোটেল রত্নদ্বীপ নয়, এটা হচ্ছে হোটেল শ্যামসাগর ইন। কিছুদিন আগে তোমাদের আমি খোঁজ দিয়েছিলাম যে ওল্ড দীঘাতে নতুন হোটেল চালু হচ্ছে, হোটেল শ্যামসাগর ইন, সাড়ে চারশো টাকায় খাওয়া দাওয়া থাকা। তো সেটার উদ্বোধনে আজকে আমরা চলে এসেছি। আর এই হোটেল থেকে সমুদ্রের ডিস্টেন্স পায়ে হাঁটা মাত্র তিন থেকে চার মিনিট।
এই মুহূর্তে আমরা রয়েছি ওল্ড দীঘাতে, আর ওল্ড দীঘাতে কিন্তু এই প্রথমবার মানে হোটেল রত্নদ্বীপ দিয়েছে, তারপরে কিন্তু হোটেল শ্যামসাগর ইন, যেটা কিন্তু স্মাইল হলিডে কোম্পানির আন্ডারে রয়েছে, যেখানে সাড়ে চারশো টাকায় খাওয়া দাওয়া থাকা দিয়ে দারুণ অফার। আজকে আট তারিখ, তোমাদের এর আগে একটা আপডেট দিয়েছিলাম যে হোটেল আট তারিখে চালু হবে, আজকে মোটামুটি চালু হয়ে গেছে আর হোটেল একদম প্রথম দিনই ফুল। চলো এখানকার অফার কেমন আছে, এখানকার খাবার দাবারের কোয়ালিটি কেমন, সমস্ত কিছুই তোমাদের বলছি। চলো প্রথম উদ্বোধনের দিনই এসেছি, তোমাদের কিছুদিন আগেই কিন্তু দেখিয়েছিলাম এই হোটেলের ভিডিও। আজকে আট তারিখ, মোটামুটি উদ্বোধন হবে আজকে। দেখো সামনে সবকিছু সবাই রেডি হচ্ছে মোটামুটি। চলো দীঘাতে চালু হচ্ছে নতুন হোটেল, চালু হয়ে গেছে শ্যামসাগর ইন। এখানে কি অফার দেওয়া হচ্ছে?
সাড়ে চারশো টাকা খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ।
জিও দীঘাতে প্রথমবার।
একদম প্রথমবার, একদম দীঘাতে প্রথমবার। আর পঞ্চাশ টাকা ভেজ মিল দীঘাতে প্রথমবার।
আর এছাড়াও এখানে আলাকার্ট সিস্টেমে খাবার দাবার পাওয়া যায়, মানে তোমরা বাইরের হোটেলে থাকলে এখানে এসে কিন্তু এনাদের রেস্টুরেন্টে খাবার দাবার খেতে পারো। নিরামিষ থালি পঞ্চাশ টাকা, ডিম থালি সত্তর টাকা, চিকেন বিরিয়ানি আশি টাকা, চিকেন চাপ পঞ্চাশ টাকা, চিকেন বিরিয়ানি চিকেনের রাইস কিন্তু আনলিমিটেড থাকছে, ফ্রাইড রাইস চিলি চিকেনের কম্বো আশি টাকা। আর এইদিকে দেখো দুপুরের খাবার দাবারে কাতলা মাছ বা রুই মাছের থালি কিন্তু আশি টাকা, আর চিকেন থালি একশো টাকা। এই খাবারগুলো কিন্তু তোমরা অন্য হোটেল থেকে এসে এখানে রেস্টুরেন্টে বসে খাবার দাবার খেতে পারো। আর উদ্বোধনের দিন কিন্তু পেয়ে গেছি, ঠান্ডা হয়ে গেছে, কেমন লাগছে?
একদম ভালো,
চলো রত্নদ্বীপের মতন চলবে তো এখানে?
একদম।
শ্যামসাগর ইনের উদ্বোধনের দিন আমরা চলে এসেছি। দাদা কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে
আচ্ছা আজকে আট তারিখ, আজকে কিন্তু শুভ সূচনা হয়ে গেল।
একদম।
তো এখানের প্যাকেজের বিবরণটা একটু বলে দাও।
সাড়ে চারশো টাকা করে মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ আমরা এখানে দিচ্ছি। আর আমাদের হোটেলের নাম হচ্ছে hotel Shyam Sagar Inn, operated by Smile Holiday.
একদম।
আর আমাদের প্যাকেজে থাকছে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কমপ্লিট।
তোমাদের কিছুদিন আগেই আমি একটা ভিডিও দিয়েছিলাম দীঘার হোটেল শ্যামসাগর ইন, এই উদ্বোধন হয়ে গেছে দীঘার হোটেল শ্যামসাগর ইন। এই হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ। এদিকে কিন্তু এসি রয়েছে, এসি কিন্তু সাড়ে ছশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে। এই রয়েছে এরকম বেড, এদিকে এখনো টিভি লাগাবে, আজকে থেকেই উদ্বোধন। এদিকে কিন্তু টেবিল আর চেয়ার রয়েছে, এদিকে বাথরুম রয়েছে, এদিকে কিন্তু বাথরুম রয়েছে, বাথরুমটাও কিন্তু বেশ ভালো। আর এই দিকটা রয়েছে এই রুমের মেন জিনিস, এই দেখো এইরকম সুন্দর একটা ব্যালকনি কিন্তু রয়েছে। মোটামুটি শ্যামসাগর ইন হোটেল। তোমাদের কিছুদিন আগেই আমি একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুকে, যেখানে প্রচুর ভালোবাসা দিয়েছো তোমরা, ওখানে অনেকেই অনেক রকম কথা বলেছো। আজকে বিশ্বাস হলো তো? হ্যাঁ, রুমের সামনে এরকম খোলামেলা কমন ব্যালকনি রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ। এমনি রুম থেকে একটা ব্যালকনি রয়েছে, আর রুমের সামনে এইরকম খোলামেলা একটা ব্যালকনি রয়েছে। বেশ দারুণ কিন্তু এখানকার ব্যবস্থাপনা। প্রথম দিন উদ্বোধনেই কিন্তু এই দাদারা এসছে। কোথা থেকে আসা হয়েছে দাদা?
কলকাতা থেকে। আচ্ছা, এখনো পর্যন্ত কেমন কি পরিষেবা রয়েছে?
হ্যাঁ, ভালোই, ঠিকঠাক একদম।
ঠিকঠাক একদম? সাড়ে চারশো টাকায় খাওয়া দাওয়া থাকা, তাই তো?
হ্যাঁ, থাকা।
বাহ, কেমন লাগছে?
ভালোই লাগছে, ভিডিও দেখে আমরাও এসেছি।
দীঘার শ্যামসাগর ইন হোটেলে রয়েছি, দুপুরে লাঞ্চের খাবার দাবার চলে এসছে। এদিকে দেখো, এদিকে আমোদি মাছ রয়েছে, এদিকে আবার কাতলা মাছও রয়েছে। দু রকমের মাছ রয়েছে। আর যদি দু রকমের মাছ না পায়, এক রকমের এক রকমের মাছ দেবে। আর সামুদ্রিক মাছের জায়গায় কিন্তু তোমাদের একটা সবজি দেবে। এদিকে একটা সবজি রয়েছে, এদিকে রয়েছে আলু ভাজা, এদিকে পাঁপড় রয়েছে, এদিকে চাটনি রয়েছে, এদিকে ডাল রয়েছে। দেখো আমি আরেকবার বলে দিই, সামুদ্রিক মাছ যদি না থাকে তাহলে কিন্তু এখানে দু রকমের সবজির তরকারি দেবে। আর এই রইলো দুপুরের খাবার দাবার। মাত্র সাড়ে চারশো টাকায় থাকা সঙ্গে তিন বেলার খাওয়া দাওয়া। কি দেখাচ্ছি, তিন বেলার খাওয়া দাওয়া, ঠিক আছে? এই অফারটা কিন্তু সব সময় থাকছে। আসো আমরা এইভাবে তুলেই খাবো আজকে। দুপুরের লাঞ্চ আমরা করছি। এখানে কিন্তু ভাত, ডাল, সবজি সবকিছু রিপিটেড রয়েছে। আহা, এখান থেকে একটু ভাতটা ভেঙে নিই আমরা ফার্স্টে। আহা, এখান থেকে একটু ডাল নিয়ে নিই। ও চলো একটা বাইট হয়ে যাক। এই ঝোঝো আলু ভাজা সব দিয়ে মাখামাখি করে, হুম, বেশ ভালো। আর একটা জিনিস তোমাদের দেখাই, এর মধ্যে কিন্তু মাছের মাথা দিয়ে এই জিনিসটা তরকারিটা রান্না করা হয়েছে। এই দেখো মাছের মাথা রয়েছে, ডাঁটা রয়েছে, আর একটা ঘ্যাট মতন করা হয়েছে। বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। চলো খেয়ে দেখি। হুম, দারুণ দারুণ। দু রকমের মাছ দিয়েছে, একটা কাতলা মাছ দিয়েছে, একটা সামুদ্রিক মাছ দিয়েছে। এই হচ্ছে সেই সামুদ্রিক মাছ, একটু ঢেলে নি। আমুদি মাছ দিয়েছে কিন্তু, ঠিক আছে? আরে বাবা, পুরোটাই চলে এলো। তো মোটামুটি এখানে যদি সামুদ্রিক মাছ না পায়, এটা যদি অ্যাভেলেবেল না থাকে, তাহলে কিন্তু আরেকটা সবজি দিয়ে দেবে। আমুদি মাছ একদম সর্ষে বাটা দিয়ে রান্না করা হয়েছে। হুম, দারুণ খেতে এটা, অসাধারণ। তোমার অল্প অল্প করে দেখিয়ে দিই, দারুণ খিদে পেয়েছে। এই হলো সেই কাতলা মাছের পিস। আহা, এইখান থেকে কাতলা মাছটা একটু নিয়ে নিয়ে দেখো, কাতলা মাছ খুলে পড়ে যাচ্ছে। এই রকম সাইজ রয়েছে কাতলা মাছের। আহা, ও অসাধারণ। চলো ভাত দিয়ে মাখামাখি করে আর বাইর হয়ে যাক। একদম ঠিকঠাক রয়েছে। শেষ পাতে পাঁপড় চাটনি রয়েছে। ভালো ওখানকার খাবার দাবার। তো এরপর কি হচ্ছে, কি খাবার দাবার দিচ্ছে, সমস্ত কিছুই তোমাদের দেখাচ্ছি, চলো।
শ্যামসাগরের হোটেলের লোকেশনটা কিন্তু একদম সহজ। কলকাতার দিক থেকে আসতে চাইলে তোমাদের নামতে হবে স্টেট ব্যাংকের ই কর্নার। ওখানে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবে হরিজন প্রাইমারি স্কুলটা কোথায়, সেই তোমাদের দেখিয়ে দেবে। তার পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তায় কিন্তু হোটেল শ্যামসাগর ইন। ওল্ড দীঘায় থেকে আর তোমাদের নিউ দীঘাতে স্নান করতে যেতে হবে না। ওল্ড দীঘাতেই কিন্তু মেরিন বিচ চালু হয়ে গেছে। চালু বলতে এখানে একটা নতুন বিচ করা হয়েছে, একদম আমাদের হোটেল শ্যামসাগর ইন থেকে তিন থেকে চার মিনিটের দূরত্ব।
ওল্ড দীঘার হোটেল শ্যামসাগরিনের রাত্রের ডিনার কিন্তু পেয়ে গেছি। রাত্রের ডিনার উচ্চারণও হচ্ছে না, যাই হোক রাত্রের খাবার পেয়ে গেছি। এখানে ফ্রাইড রাইস সঙ্গে এরকম চিলি চিকেন দিয়েছে। এখানে কিন্তু ফ্রাইড রাইসের রাইস কিন্তু আনলিমিটেড থাকছে। দেখো যা পরিমাণ দিয়েছে, আমি হাতে ধরতে পারছি না।
নিচে টেবিল রয়েছে, এখানে আমার ক্যামেরাম্যানের খাবার দাবার রয়েছে। আর চিলি চিকেনে এরকম পিস রয়েছে, চার পিস কিন্তু দিচ্ছে। আমাকে মনে হচ্ছে একটু বেশি ভালোবাসছে। ও না না না, ছোট ছোট বলে এক্সট্রা পিস দিয়ে দিয়েছে। আর রাইসের কোয়ালিটি হচ্ছে কিছুটা এই রকম, দেখতে পাচ্ছ। ভেতরে কিন্তু প্রচুর ভেজিস রয়েছে, দেখতে পাচ্ছ কাজু কিশমিশ অনেক কিছুই রয়েছে। চলো একটু খাওয়া যাক, ফার্স্ট বাইটটা নিয়ে নিই। হুম, দারুণ তৈরি করেছে, দারুণ দারুণ। এবার তোমাদের বলি এখানকার অপশান কি কি রয়েছে। তোমরা এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন নিতে পারো, রুটি চিকেন নিতে পারো, আর এছাড়াও তোমরা বিরিয়ানি নিতে পারো। বিরিয়ানি রাইসটা কিন্তু আনলিমিটেড থাকছে। এছাড়াও তোমরা ভাত, ডাল, সবজি, মাছ ওইগুলো নিতে পারো। আর এই দেখো চিকেন, ও হো, দেখতে পাচ্ছ একদম সামান্য কঠিন। আর চিলি চিকেনটা দেখো অসাধারণ। আসো, চিলি চিকেনটা দারুণ বানিয়েছে, একদম দুর্দান্ত খেতে। রাতের ডিনার। এই মুহূর্তে রয়েছি হোটেল শ্যামসাগর ইনে। একদম সকালবেলা ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেছি। আর এখানে সকালের ব্রেকফাস্ট পেয়ে গেছি। এখানে পুরি আর সবজি দিয়েছে, এখানে আলু আর ঘুগনি একটা তরকারি করা হয়েছে, আর এখানে লুচি রয়েছে। আর এছাড়াও তোমাদের অপশনাল রয়েছে, এখানে ডিম টোস্ট নিতে পারো, ম্যাগি নিতে পারো বা বাটার টোস্ট নিতে পারো। আমরা কিন্তু পুরি সবজিটাই চুজ করেছি। আর একটা কথা বলি, নিচে খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা বলেছি একটু ভিডিও করবো বলে এরকম ব্যালকনিতে, এই জন্য আমাদের এখানে আয়োজন করে দিয়েছে। তোমাদের নিচে থেকে খাবারটা খেতে হবে। আর এই হচ্ছে, ও হো, একদম কষা কষা ঘুগনি, আসো, একদম ঠিকঠাক। এখানকার খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন নেই। স্মাইল হলিডে আন্ডারে রয়েছে এই শ্যামসাগর ইন হোটেল। মানে এদের খাবার দাবার নিয়ে আমি কোনোদিনও খুঁত পাইনি খুঁজে। তোমরা আসতে পারো এখানে মাত্র সাড়ে চারশো টাকায় থাকা খাওয়া।